সালটা ছিল দুই হাজার বিশ, করোনা শেষ, এমন তো সময় এসেছি শেষ আমার কলেজে ভর্তি হয়েছি, রাজশাহী কলেজ। হ্যাঁ, রাজশাহী কলেজে চান্স পেয়েছি আমি। তো তখন নতুন রাজশাহী শহর, নতুন নতুন মানুষ, নতুন কলেজ, সমস্ত কিছু নতুন। তো কলেজে যাওয়া আসা শুরু করি, ক্লাস করি। এর মাঝে নতুন নতুন সকলে নতুন, এর মাঝে পরিচয় হয় আমার একটা ফ্রেন্ড। হ্যাঁ, সে রাজশাহী শহরে স্থানীয়। তার সাথে যখন পরিচয় হয় তখন সে আমাকে রাজশাহী শহর ঘুরিয়ে দেখায়। রাজশাহী শহরটা অসম্ভব সুন্দর, যেটা আপনারা রাজশাহী শহরে যারা থাকে বা রাজশাহী শহর যারা চেনে বা রাজশাহী শহর যারা দেখেছে তারাই জানে রাজশাহী শহরটা কতটা সুন্দর। তো তখন তার সাথে পরিচয় হয়, রাজশাহী শহরটা দেখি আমি, রাজশাহী শহরটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আস্তে আস্তে দিন যেতে থাকে, সময় বাড়তে থাকে, আমাদের ফ্রেন্ডশিপ ঘনিষ্ঠ হতে থাকে। হ্যাঁ, একটা সময় পর যেটা গল্প, তার মায়াতে পড়ে যাই। একটা মেয়ে আমাদের ব্যাচের, আমাদের সাথে আসে। মেয়েটা আমাকে, আমি যখন কলেজে যাই তখন দেখে, মুচকে মুচকে হাসে। ওর ওদের মেয়েদের মধ্যে একটা টিম ছিল, টিম বলতে তাদের ফ্রেন্ড সার্কেল। তো তারা আমাকে নিয়ে অনেক হাসাহাসি করতো, কারণ আমি গ্রাম থেকে গেছি, গ্রামের ছেলে। তো সেই হিসাবে শহরের মতো শহরের ছেলেরা যেভাবে থাকতো, যদি বলি আমার ফ্রেন্ড, সে কিনা আমার বেস্ট ফ্রেন্ড, এখন আমার অনেক বড় বেস্ট ফ্রেন্ড, যার নাম পলাশ। আমি তার নামটা আহ বলে দিলাম, বাট আমার নামটা আমি বললাম না, আমার নামটা আমি হাইড করে রাখলাম। তো যার নামটা পলাশ, তো পলাশ শহরের ছেলে, তো সেই হিসাবে আমি গ্রামের ছেলে, তাদের সাথে থাকতাম। পলাশে অনেক ফ্রেন্ড সার্কেল ছিল, কারণ সে শহরের, তো শহরের হিসেবে সে অনেক ফ্রেন্ড সার্কেল ছিল এবং তাদের মধ্যে আমাকে নিয়ে নিত। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আমি যে গ্রামের, এটা ভেবে যে তারা আমাকে কখনো ছোট করে কথা বলতো বা আমার কথাতে কখনো মূল্য দিত না, এমনটা না। সব সময় আমি পড়াশোনাতে ভালো ছিলাম, তো সব সময় আমাকে ওরা ফার্স্টে রাখতো। আমি কোনো কিছু বললে সেটাতে আগ্রহ হতো। আর আমি সমস্ত কিছুতে ইজিভাবে নিতে পারতাম, সমস্ত কিছু ইজিভাবে করতে পারতাম।
তো এই জিনিসটা ওদের নাকি অনেক ভালো লাগতো। যে কোনো প্ল্যান, যে কোনো কিছু করার সময় আমাকে বললে আমি সহজ কিছু উপায় বলে দিতাম। তো ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমাদের ফ্রেন্ডশিপটা অনেক ঘনিষ্ঠ হয়ে যায়। আমাদের আট থেকে দশ জন ছেলে পেলে আমরা সবাই একসাথে থাকতাম সব সময়, কলেজ টাইম, আড্ডা time, coaching time, private time, সমস্ত সময়। তো যে মেয়েটার নিয়ে কথা, আপনাদের ওর নামটাও বলে দেওয়া হবে। তো মেয়েটার নাম ছিল সুমাইয়া। সুমাইয়া, তার সাথে আমার কলেজে প্রথম থেকে দেখা। হ্যাঁ, এবার বলে রাখি, কলেজে যখন নবীনবরণ হয় তখন কলেজে যে আমি বক্তব্য দিই, নবীনদের মধ্যে থেকে আমি বক্তব্য দিই। তো তখন থেকে কলেজের বড় আপু, বড় ভাইয়া, তারপর হচ্ছে যে কলেজে অনেক সিনিয়র পার্সন এবং আমাদের ব্যাচমেটরা সবাই আমাকে চেনে। তো মেয়েটা নাকি সেই দিন থেকে আমাকে পছন্দ করে। তার সাথে আমার সম্পর্ক সম্পর্ক শুরু হয় অনেক দেরিতে, কারণ আমি তো কখনো রিলেশন করব বা রিলেশনে যাব, যে কাউকে পছন্দ করব, এমনটা কখনোই ছিল না। তো মেয়েটা আমাকে দেখে হাসে। মেয়েটা ছিল অনেক মায়াবী, দেখতে পরীদের মতো সুন্দর, এত সুন্দর মেয়ে। কিন্তু আমি কখনো তাকে নিয়ে এমনটা ভাবিনি যে সে আমার প্রেমিকা হবে। তো তারা আমাকে নিয়ে আলোচনা করে, অনেক কথা বলে। একদিন ফেসবুক স্ক্রল করতে করতে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসে। ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে, সাথে সাথে একটা মেসেজ রিকোয়েস্ট আসে। বাট আমি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করি মেসেজ রিকোয়েস্টটা দেখি। মেসেজে লেখা ছিল, হাই ভাইয়া, কেমন আছেন? আমি সেই দিন রিপ্লাই করি না, মেসেজটা দেখিয়ে রেখে দিই। বাট পরের দিনে আমি যখন কলেজে যাই, আমার ফ্রেন্ডদের দেখাই, ফ্রেন্ডদের বলতে পলাশকে দেখাই, আমার বেস্ট ফ্রেন্ডকে। আমার বেস্ট ফ্রেন্ড দেখে এবং বলে, ও এ এ তো মো। আমি বলি, মো এর তুই কিভাবে চিনিস? বলছে, এ আমার গার্লফ্রেন্ড। আমি জানতামই না যে আমার বেস্ট ফ্রেন্ডের গার্লফ্রেন্ড আছে। বলতেছে এ আমার গার্লফ্রেন্ড, বাট কেউ জানে না আমরা সেই ছোট্টবেলা থেকে গার্লফ্রেন্ড, হচ্ছে হাই স্কুল লাইফ থেকে তাদের রিলেশন, বাট একটু হাইট, কারণ তারা শহরের এবং পাশাপাশি কয়েকটা বিল্ডিং পরে তাদের বাসা ছিল, এই জন্য তারা নিজেদের রিলেশনশিপটা হাইড করে রাখছিল। তো যাই হোক, তখন জানি সেই দিন তো ভরপুর টিপ চলে, আহ, আমাদেরকে টিপস দেয় আমার বেস্ট ফ্রেন্ড। তো আহ, তারপরে হ্যাঁ, আমি কথা বলি তার সাথে, সে বলে যে ভাইয়া, আহ, পরের দিনে আসার পরে যখন আমি তাকে রিপ্লাই করি জি বলেন এই সেই, তো কথা যখন বলি তখন সে আমাকে একটা পর্যায়ের পর বলে যে ভাইয়া সুমাইয়া না আপনাকে পছন্দ করে অনেকদিন হচ্ছে। হ্যাঁ, তখন আমাদের কলেজ লাইফ এক বছর পার হয়ে গেছে এমন তো সময় বলে। তখন বলে যে আপনাকে না সুমাইয়া অনেক পছন্দ করে, আপনাকে বলবে বলবে কিন্তু বলতে পারে না, কারণ সে মেয়ে। তো তারপরের দিন আমি যখন যাই তখন সুমাইয়া একটা শাড়ি পরে আসে। তাকে শাড়িতে দেখতে অনেক সুন্দর লাগে, অনেক মায়াবী লাগে। আমি প্রথমবারের মতো কাউকে ভালোবেসে ফেলি, প্রথমবারের মতো কারো প্রেমে পড়ি, প্রথমবারের মতো কাউকে পছন্দ করি, প্রথমবারের মতো জীবনের মনে হয় সব সুখগুলো আমি দেখতে পাই, জীবনের শেষ পর্যন্ত বেঁচে থাকার একটা আশা খুঁজে পাই তাকে দেখে। আগে বলেছিলাম সে কিন্তু পরীর মতো দেখতে, সুন্দর ঠোঁট, গোলাপি কালার গাল, ঠোঁটগুলো অসম্ভব মায়াবী চোখ, হরিণের মতো চোখ। তো তাকে দেখে আমি প্রেমে পড়ে যাই। তাকে আমি বলতে পারি না, কিন্তু ওই যে বললাম না আমার ফ্রেন্ড, এরা তো একদম আমাকে নিয়ে তারপর থেকে কথাবার্তা শুরু হয়ে যায়। আমি এবং সুমাইয়া আমরা আমরা কথা বলি না, আমরা সামনাসামনি কথা বলি না, বাট কলেজে জানাজানি হয়ে যায় যে আমি এবং সুমাইয়া রিলেশনে আছি, রিলেশন করতেছি, এমনটা হয়ে যায়। একদিন দুই দিন আমাদের দুই মাস বের হয়ে যায়, কলেজে জানাজানি হয়ে যায়, সবাই জানে, আমরাও দূর থেকে দেখি, হাসি, কিন্তু কথা বলি না, কেউ সামনে যেয়ে সাহস করে বলতে পারি না। দুই মাস পের হয়ে যায়। দুই মাস পর আমি তাকে নক করি, আমি নিজেই নক করি তাকে, কারণ এই দুই মাসে আমি একান্তই তাকে ভালোবেসে ফেলেছি, অনেকটা নিজের চেয়েও বেশি তাকে ভালোবেসে ফেলেছি। দুই মাস পর তাকে নক করি। তাকে নক করার পরে আমার কি বলবো, সে সাথে সাথে রিপ্লাই করে। সে যখন রিপ্লাই করে, সে যখন আমার সাথে কথা বলে, আমার অনেক ভালো লাগে। আমি প্রথমে তাকে নক করছিলাম, হাই কেমন আছো? সে প্রথম থেকেই তুমি করে বলে আমাকে। এই যে তুমি শব্দটা তার কাছ থেকে যখন শুনি, আমারও অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
ফেসবুক থেকে কথা, কলেজে যাই বাট সামনাসামনি কথা বলতে পারি না, দুজন অনেক ভয় করি। কলেজে কেউ কখনো আমাদেরকে সামনে কথা বলতে দেখছে না। আস্তে আস্তে ফেসবুকে আমাদের কথা হয়, মেসেঞ্জারে কথা হয়, মেসেজে কথা হয়, কলে কথা হয় না। আমরা কলে কথা বলি না, ভয় পেতাম, সাহস পেতাম না, নিজেকে সাহস দিয়ে আগিয়ে নিতে পারতাম না। আস্তে আস্তে সময় বের হয়, আমরা কলে কথা বলা শুরু করি, বাট কলেজে কথা বলি না, সামনাসামনি যাই না, কখনো এক জায়গায় বসি না। কলেজে অনেক ছেলে মেয়ে আছে যারা কিনা একসাথে বসে আড্ডা দেয়, কফি খায়, চা খায়, ক্যাম্পাসের ক্যান্টিনে বসে কত রকম গল্প করে। আমরা আমরা দুইজন দুই কোনায় পড়ে থাকি, লাইব্রেরির ওই পাশে ও আর এই পাশে আমি। দুইজন চোখে চোখে শুধু কথা হয়, মুখেও হয় না, ইশারাও করি না। এভাবেই যেতে থাকে দিন। সময় চলে আসে চোদ্দই ফেব্রুয়ারি আগামী বছর। আগেই বলছিলাম এক বছর পার হয়ে গিয়েছে, এখন চলছে একুশ সাল। তো এমন তো সময় চলে আসে চোদ্দই ফেব্রুয়ারি। চোদ্দই ফেব্রুয়ারিতে সকলেই বলে প্রপোজ করতেই হবে এবং কথা বলতেই হবে, ফ্রেন্ডদের জোরাজোরি। এবং ওই যে বললাম না মো, আমি তাকে আগেই বলে দিয়েছিলাম যে তোমার ফ্রেন্ডকে এটা বলে রেখো যে ও যাতে আমাকে প্রপোজ করতে আসে চোদ্দই ফেব্রুয়ারিতে। তো আমিও তাকে বলি, এবং ও ওদের মতো করে ম্যানেজ করে নেয়, আমিও আমার মতো করে এখান থেকে সাহস যোগাই, কিন্তু সাহস পাই না। আস্তে আস্তে সময় বের হয়, সময়টা আসে এবং খুব সকালে আমি কালো প্যান্ট সাদা শার্ট, আমার কিন্তু সাদা কালার পছন্দ, সাদা শার্ট এবং একদম সিমসাম হয়ে, ওই যে বলে না বাবু, বাবু হয়ে যায়, সেদিনকার মতো আমাকে সুন্দর লাগে, অনেক হ্যান্ডসাম। হ্যাঁ, শহরে থাকতে থাকতে এখন শহরের ছেলেদের মতো হয়ে গেছি, শহরের ছেলেদের মতো স্টাইল করা সমস্ত কিছু শিখে গেছি। গ্রামের ছেলেটা আর সে নাই আমি। হ্যাঁ, এখন আমি মডার্ন হয়েছি। আস্তে আস্তে সেই দিনটা চলে আসে, আমি তার সাথে দেখা করতে যাই এবং সামনে যে প্রপোজ করি, সেও আমাকে প্রপোজ করে। সেদিনেই আমাদের প্রথম কথা, চোদ্দ তারিখ মনে আছে, দিনটা খুব ভালো করে মনে আছে, সকাল নয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিট, খুব সুন্দরভাবে মনে আছে। একটা লাল গোলাপ কিনি, হ্যাঁ আগের দিনই কিনে নিই, কারণ আমাদের রাজশাহী শহরে চোদ্দই ফেব্রুয়ারি দিনে আপনি একটা গোলাপও পাবেন না, কারণ আগের দিনে না নিলে আপনি গোলাপ খুঁজে পাবেন না। আর একটা গোলাপের মূল্য কম করে তিনশো থেকে চারশো টাকার হয়ে যাবে যখন আপনি কিনতে যাবেন। হ্যাঁ, এটাই আমাদের রাজশাহী শহর। তো তাকে আমি প্রপোজ করি, গোলাপ দিয়ে প্রপোজ করি, সে আমার প্রপোজ অ্যাকসেপ্ট করে এবং সে আমাকে প্রপোজ করে, আমিও তার প্রপোজ অ্যাকসেপ্ট করি। হ্যাঁ, আমাদের ভালোবাসাটা এখান পর্যন্ত অনেক সুন্দর ছিল এবং কলেজ লাইফটা আমাদের ভালোবাসার পূর্ণতা ছিল। আজকের গল্প এখান পর্যন্তই, আগামী গল্পে শোনানো হবে আমাদের রোমান্টিক ভালোবাসার দ্বিতীয় পার্ট। আসসালামু আলাইকুম।